বাংলাদেশ প্রগতি লেখক সংঘ গাইবান্ধা জেলা শাখার আয়োজনে গাইবান্ধা পাবলিক লাইব্রেরি হলরুম মিলনায়তনে 10ই মার্চ সোমবার সকালে দেশবরেণ্য কবি সরোজ দেব স্মরণে অনুষ্ঠান তোমার আলোয় উজ্জ্বল হয়েছে রোদ্দুর অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধার বিশিষ্ট সংগঠক ও সাংস্কৃতিক কর্মী শিরিন আক্তারের সঞ্চালনায় কবি সরোজ দেব স্মরণে বক্তব্য রাখেন প্রগতি লেখক সংঘ গাইবান্ধা জেলা শাখার সভাপতি দেবাশিস দাস দেবু, সাধারণ সম্পাদক রজতকান্তি বর্মন, অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু, অধ্যাপক জহুরুল কাইয়ুম, আলমগীর কবির বাদল, নাসরিন সুলতানা রেখা, সাখাওয়াত হোসেন বিপ্লব, কায়সার রহমান রোমেল, সোহেল রানা, শাহজাহান সিরাজ প্রমুখ।
সাহিত্য এবং সাংস্কৃতিক অঙ্গনে উনি যে নক্ষত্রের একজন ছিলেন সেটা এখানে আমরা অনুধাবন করতে পারছি।
আজকের এই স্মরণসভা ওনার কাছে আমরা ঋণী, কিন্তু এই স্মরণসভা তখনই সার্থক হবে সরোজদার যদি তার যে ভিতরের গুণগুলো ছিল, একজন কি নির্লোভ এবং নির অহংকার মানুষ, এই নির্লোভ এবং নির অহংকার তার মতো ব্যক্তিত্ব, তার অন্তত এই গুণগুলো যেন আমরা ধরে রাখতে পারি। আমরা তার সহচর্যে যারা ছিলাম, যারা তার কাছ থেকে শিখেছি, আমরা এই স্মরণসভা তখনই সার্থক, আমরা যেন তার মতো নিরহংকার হই এবং নির্লোভ হই, সমাজের জন্য, গাইবান্ধার জন্য এবং পৃথিবীর জন্য যেন আমরা ভালো কিছু করতে পারি, রেখে যেতে পারি। এই শুভকামনায় ওপারে খুব ভালো থাকুক দাদা, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।
ধন্যবাদ শাহজাহান সিরাজকে।
আমরা রোদ্রে দাঁড়ালে যেমন রৌদ্র লাগে গায়ে, দাদা এমনই একটি মানুষ ছিলেন।
কবিতা লেখা শিখেছি, সংস্কৃতি চর্চায় অগ্রসর হয়েছি।
বড় ভাই অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু, তিনি বললেন তুমি দাদার সাথে যোগাযোগ করো।
তো এত সব সীমাবদ্ধতার মধ্যেও আমরা গাইবান্ধার মানুষ একটা বিষয় নিয়ে অনেক গর্ব করি। অনেক জায়গায় আমাদের গাইবান্ধার কাজ দেখে অনেকেই গাইবান্ধার প্রশংসা করেন। সেটা হচ্ছে গাইবান্ধার ছাপা শিল্পের যে কাজগুলো, গাইবান্ধার প্রকাশনা, গাইবান্ধার প্রচ্ছদ, গাইবান্ধার একটা প্রকাশনার ভিতরের যে পৃষ্ঠা সজ্জার কাজ, কিংবা বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের যে পরিকল্পনা, একটা ইভেন্ট ম্যানেজমেন্টের যে সৃজনশীল যে কাজগুলো, এই কাজগুলোর প্রশংসা শুধু গাইবান্ধায় নয়, গাইবান্ধার বাইরের মানুষরা কিন্তু করে। এবং এই কাজগুলোর সাথে সরোজদা আমাদেরকে যুক্ত করেছিলেন।
তুমি অব্যয়, অক্ষয়, চির অম্লান আমাদের মাঝে।
কবিরা কখনো মরে না, কবিরা যুগে যুগে বেঁচে থাকে, অনুপ্রাণিত করে।
কিন্তু আমি মাইক্রোফোনে এসেছি অন্য একটি কারণে, যে কারণটি অনেকেই চলে যাবেন হয়তো বক্তৃতা দিয়ে, একটু শোনার দরকার। এই কারণেই সবাই জানেন যে লিটিল ম্যাগ আন্দোলনের পুরোধা সরোজ দেব আমাদের অত্যন্ত প্রিয় কবি, তিনি চলে গেছেন 24শে ফেব্রুয়ারি। তাকে ঘিরে বাংলাদেশ প্রগতি লেখক সংঘ গাইবান্ধা জেলা শাখা উদ্যোগটি নিয়েছে।
Shahjahan Siraj, voice of Gaibandha.